বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক, যার net worth five hundred billion U S dollar. কিন্তু ইতিহাসে এমন একজন সাহাবি ছিলেন যার সম্পদ আজকের হিসেবে হিসেব করলে এই অঙ্ককেও ছাড়িয়ে যায়। তিনি হলেন আব্দুর রহমান ইবনে আওফ। একটা সময় মক্কার সবচেয়ে সফল তরুণ ব্যবসায়ীদের একজন ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ। লোকজন তার নাম শুনে বলতো, ওই ছেলেটা যেটাই হাত দেয় সেটা সোনা হয়ে যায়। মক্কা তার দোকান, উট বাণিজ্য ছিল অগণিত। জীবনে কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু একদিন সব বদলে গেল। তিনি ইসলাম গ্রহণ করলেন, আর সেই সিদ্ধান্তে কেঁপে উঠল কুরাইশরা। তার সব সম্পদ কেড়ে নিল, ঘরবাড়ি, দোকানপাট, উট কিছুই রাখল না। ধনী ব্যবসায়ী থেকে তিনি মুহূর্তেই নিঃস্ব হয়ে গেলেন। তবুও তিনি মাথা নত করলেন না। সব হারিয়েও তিনি নবীজিকে অনুসরণ করে মদিনায় হিজরত করলেন। মদিনায় পৌঁছানোর পর ঘটে আরেকটা অবিশ্বাস্য ঘটনা। আনসার সাহাবী সাদ ইবনে রাবি তাকে নিজের ভাই বানিয়ে বলেন, আমার সম্পত্তির অর্ধেক নাও, আর ইচ্ছে করলে আমার দুই স্ত্রীর একজনকে তালাক দেই, তুমি তাকে বিয়ে করতে পারো। অনেকেই হলে খুশিতে রাজি হয়ে যেত, কিন্তু আব্দুর রহমান মাথা নিচু করে শুধু একটা কথাই বললেন, ভাই, এগুলো দরকার নেই, আমাকে শুধু বাজারের রাস্তা দেখিয়ে দাও। পরের দিনই তিনি বাজারে গেলেন, নিজের দুই হাতে ছোট্ট ব্যবসা শুরু করলেন। কারো সাহায্য নিলেন না, দুঃখও দেখালেন না। আজ একটু লাভ, কাল একটু বেশি। কয়েক মাসের মধ্যেই আবার পুরনো দিনের মতো তিনি দাঁড়িয়ে গেলেন। এমনকি পরে তিনি ইসলামী ইতিহাসের কয়েকজন শীর্ষধনী সাহাবীর একজন হলেন। আর আজ ইতিহাস তাকে মনে রাখে সেই মানুষ হিসেবে যিনি সব হারিয়েও নিজের পরিশ্রম আর ইমানের জোরে আবার উঠে দাঁড়িয়েছিলেন। আব্দুর রহমান ইবনে আওফের জন্ম হয়েছিল মক্কার সম্মানিত বনি জুহরা গোত্রে। তখনকার মক্কা ছিল আরবের সবচেয়ে শক্তিশালী বাণিজ্য কেন্দ্র, আর তিনি ছিলেন সেই সমাজের প্রভাবশালী বণিক পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই তিনি বাণিজ্য, নেতৃত্ব আর কুরাইশদের রাজনৈতিক কাঠামো খুব কাছ থেকে দেখেছেন। তার জন্ম নাম ছিল আব্দ আমর বা আব্দুল কাবা। পরে রাসূলুল্লাহ তাকে আব্দুর রহমান নামটি দেন। তার শৈশবের মক্কা ছিল ব্যস্ত কাফেলার শহর। কুরাইশরা সিরিয়া থেকে ইয়েমেন পর্যন্ত বাণিজ্য পথ নিয়ন্ত্রণ করত। এই প্রভাব মক্কাকে শক্তিশালী করলেও সমাজে ধনী গরিব বৈষম্য বাড়াচ্ছিল। আর ঠিক এই উত্তেজনার মধ্যেই বড় হচ্ছিলেন আব্দুর রহমান। তার ব্যবসায়িক দক্ষতা খুব শিগগিরই প্রকাশ পায়। ইয়েমেন সফরের পথে তিনি এক বয়স্ক ব্যক্তির কাছ থেকে শুনেছিলেন, শিগগিরই একজন সত্যবাদী নবী আসবেন। মক্কায় ফিরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানলেন, তখন আর দেরি করেননি। তিনি ইসলাম গ্রহণ করা প্রথম আটজন মানুষের একজন হয়ে গেলেন। কিন্তু এই সিদ্ধান্ত তার জীবন বদলে দিল। গতকাল পর্যন্ত তিনি ছিলেন অভিজাত ব্যবসায়ী, আজ তিনি হয়ে গেলেন নিপীড়িত এক সংখ্যালঘু দলের সদস্য। ইসলাম গ্রহণের পর কুরাইশরা মুসলমানদের উপর কঠোর অর্থনৈতিক অবরোধ চাপিয়ে দেয়। পরিস্থিতি এমন পর্যায়ে যায় যে ছয়শো পনেরো সালে প্রথমবারের মতো মুসলিমরা নিজেদের নিরাপত্তার জন্য আবিসিনিয়ায় হিজরত করতে বাধ্য হয়। আব্দুর রহমানও সেই দলের একজন ছিলেন। নেজাশির নিরাপত্তা থাকা সত্ত্বেও এই নির্বাসন তাদের সবকিছু কেড়ে নেয়। কিছু সময় পর মিথ্যা খবর ছড়ায় যে কুরাইশরা ইসলাম গ্রহণ করেছে। অনেকে ফিরে আসলেও বাস্তবতা ছিল আরো কঠোর। এবার আরোপ হল বনু হাশিম এবং মুসলিমদের উপর সর্বাত্মক বয়কট। তাদের জন্য বাজারের দরজা বন্ধ হয়ে গেল। প্রায় তিন বছর চলল এই অমানবিক অবরোধ। অনেকে অনাহারে ছিলেন, আর আব্দুর রহমানের মতো দরাজ ব্যবসায়ীরাও হয়ে পড়লেন সম্পদহীন। তার বাণিজ্যিক নেটওয়ার্ক পুরোপুরি ভেঙে পড়েছিল। পণ্য বিক্রি করা আর সম্ভব ছিল না। অর্থনৈতিক চাপ তাকে ভীষণ দুর্বল করে দেয়, যদিও তিনি শারীরিক নির্যাতন থেকে রক্ষা পান। অবশেষে কয়েকজন কুরাইশ নেতা সাহস করে বয়কটের চুক্তি বাতিল করলে মুসলিমরা কিছুটা স্বস্তি পায়। তবুও তাদের সামনে অপেক্ষা করছিল আরো বড় একটা সিদ্ধান্ত, মদিনায় হিজরত। নিজেদের সব সম্পদ মক্কায় রেখে তারা যাত্রা শুরু করলেন মদিনার দিকে। যিনি এক সময় ছিলেন মক্কার ধনী ব্যবসায়ী, তিনি এখন প্রায় নিঃস্ব অবস্থায় রওনা দিলেন শুধু ইমানের উপর ভরসা করে। এই দীর্ঘ কষ্ট, বয়কট, নির্বাসন, দরিদ্র সবকিছুর মাঝেও তিনি ইমান ধরে রেখেছিলেন। আর এই দৃঢ়তা তাকে এক বিশেষ মর্যাদা এনে দেয়। রাসূলুল্লাহ তাকে ঘোষণা করেন দশ জন প্রতিশ্রুত জান্নাতীদের একজন হিসেবে। অর্থাৎ পৃথিবীতে তিনি সব হারালেও তার আধ্যাত্মিক অবস্থা ছিল অটুট। মক্কা থেকে হিজরত করে যখন আব্দুর রহমান ইবনে আউফ মদিনায় পৌঁছালেন, তার সঙ্গে ছিল না কোনো সম্পদ, ছিল মাত্র দুই থেকে চার দিনার। মুহাজিরের এই দুর্দশা দেখে রাসূলুল্লাহ তাকে পরিচয় করিয়ে দিলেন সাদ ইবনে রাবির সাথে, যিনি ছিলেন মদিনার সবচেয়ে ধনী আনসারদের একজন। এটি ছিল শুধু বন্ধুত্ব নয়, ছিল দুই অচেনা মানুষের মাঝে সত্যিকারের ভ্রাতৃত্ব তুলে ধরার একটি মুহূর্ত। সাদ ইবনে রাবি এই ভ্রাতৃত্বকে শুধু কথায় নয়, কাজে দেখালেন। তিনি বললেন, আমরা সম্পদ দুই ভাগ করি, তার অর্ধেক তুমি নাও। আমার দুই স্ত্রী আছে, যাকে পছন্দ করো বলো, আমি তাকে তালাক দেব, তুমি তাকে বিয়ে করতে পারো। এই প্রস্তাব সেই যুগের সাহাবীদের ত্যাগ কত গভীর ছিল তা স্পষ্ট করে। কিন্তু এখানে দেখা যায় আব্দুর রহমানের চরিত্রের আরেক সৌন্দর্য। তিনি কোনো দান নিতে চাননি আর কারো উপর নির্ভর করতেও রাজি ছিলেন না। শান্তভাবে বললেন, আমাকে শুধু বাজারের পথ দেখিয়ে দিন। এই বাক্যই হয়ে উঠেছিল তার কর্মনিষ্ঠা আর আত্মনির্ভরতার প্রতীক হয়ে। মদিনায় হিজরতের পর আব্দুর রহমান ইবনে আওফের বাণিজ্যিক যাত্রা শুরু হয় খুব সরলভাবে। সাদ ইবনে রাবি তাকে কাইনুকা বাজারের দিকে পাঠিয়ে দেন। এটি ছিল শহরের প্রধান বাণিজ্য কেন্দ্র। হাতে ছিল মাত্র দুই থেকে চার দিনার। সেই সামান্য পুঁজিতে তিনি শুকনো মাখন, ঘি আর পনির বিক্রি শুরু করেন। এগুলো ছিল জরুরি এবং দ্রুত বিক্রয়যোগ্য পণ্য, তাই প্রথম দিনেই লাভ আসে। এরপর তিনি নিয়মিত বাজারে যেতে থাকেন। প্রাথমিক সাফল্য তাকে আরো আত্মবিশ্বাসী করে তোলে। খুব দ্রুত তিনি বুঝতে পারেন যে এক পণ্যে সীমাবদ্ধ থাকলে ব্যবসা বাড়বে না। তাই তিনি পণ্যের বৈচিত্র্য আনলেন। শুরু করলেন গুড়ার ব্যবসা, কিন্তু লাভ কম বলেই জিন বিক্রিতে মন দিলেন।
জিন ছিল বেশি লাভজনক, আর এখান থেকেই তার ব্যবসা নতুন গতি পায়। সময়ের সাথে সাথে তার দৃষ্টি আরও বড় হয়। তিনি কাফেলা বাণিজ্যে প্রবেশ করেন এবং শামের পথে যাতায়াত শুরু করেন। শাম ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের বাণিজ্য দরজা, যেখানে বিলাসবহুল পণ্যের প্রচুর চাহিদা ছিল। আব্দুর রহমান সিল্ক, সুগন্ধ, মশলা ও মূল্যবান সামগ্রীর ব্যবসায় যোগ দেন। তার কাফেলাগুলো ধীরে ধীরে কুরাইশদের বিখ্যাত বাণিজ্য কাফেলার সমান শক্তিশালী হয়ে ওঠে। তার বাজার আরও বড় হওয়ার সাথে সাথে মদিনায় আনা পণ্যের তালিকাও বিস্তৃত হয়। খাদ্যশস্য থেকে কাপড়, গৃহস্থালী সামগ্রী থেকে সুগন্ধি, সবই আসতে লাগলো তার কাফেলায়। আর বিনিময়ে রপ্তানি হতো মদিনার সেরা খেজুর এবং স্থানীয় কৃষিজ পণ্য। তার সাফল্যের সবচেয়ে আলোচিত ঘটনা হলো সাতশত উটের বিশাল কাফেলা। সিরিয়া থেকে ফিরে আসা সেই কাফেলা যেন পুরো মদিনাকে কাঁপিয়ে দেয়। উম্মে আয়েশা জানতে চাইলে বলা হয়, এগুলো আব্দুর রহমানের কাফেলা। তিনি উত্তর দেন, আল্লাহ তাকে আরো বরকত দিন, কারণ তিনি রাসূলের একটি কথা স্মরণ করেন যে আব্দুর রহমান জান্নাতে হামাগুড়ি দিয়ে প্রবেশ করবেন। এই কথা শুনে আব্দুর রহমান পুরো কাফেলাটি আল্লাহর রাস্তায় দান করে দেন। তার ব্যবসায়িক সাফল্যের পিছনে তিনটি নীতি ছিল স্পষ্ট। তিনি ধারে ব্যবসা করতেন না, সব লেনদেন নগদে হতো যাতে ঝুঁকি কমে। তিনি কখনো পণ্য জমিয়ে রাখতেন না, সামান্য লাভ হলেও বিক্রি করতেন। এই ধারাবাহিক টার্নওভার তাকে দ্রুত মূলধন বাড়াতে সাহায্য করে। সবচেয়ে বড় শক্তি ছিল তার সততা। যে পণ্যে ত্রুটি থাকত তিনি নিজেই ক্রেতাকে জানিয়ে দাম কমিয়ে দিতেন। তিনি ইসলামের বাণিজ্য নীতিগুলো হৃদয় দিয়ে মেনে চলতেন। সুদ এড়িয়ে চলা, অনিশ্চয়তা থেকে দূরে থাকা, সঠিক ওজন পরিমাপ আর দাতব্যকে জীবনের অংশ করে তোলা, এসবই তার ব্যবসাকে আলাদা পরিচয় দেয়। তার সম্পদ বাড়ার সাথে সাথে তার দান খয়রাত আরো বাড়ে। নবীজির জীবদ্দশাতেই তিনি অর্ধেক সম্পদ দান করেন, কখনো চার হাজার রৌপ্য, কখনো চল্লিশ হাজার স্বর্ণ। শত শত যোদ্ধাকে তিনি ঘোড়া উটে সজ্জিত করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে দান আরো ব্যাপক হয়। হাজার হাজার দাস মুক্ত করেন, জমি বিক্রি করে পুরো মূল্য দরিদ্রদের মাঝে বিতরণ করেন। তার উদারতা এতটাই বিস্তৃত ছিল যে তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মদিনায় এক তৃতীয়াংশ মানুষ তার থেকে ঋণ নিয়েছে, এক তৃতীয়াংশ বিনা সুদে সাহায্য পেয়েছে, আর বাকি এক তৃতীয়াংশ সরাসরি তার দানের উপর নির্ভর করেছে। তার সম্পদ কত ছিল? বিভিন্ন হিসাব অনুযায়ী আধুনিক মূল্যে তা শত কোটি থেকে কয়েকশো বিলিয়ন ডলার পর্যন্ত ওঠানামা করে। মৃত্যুর সময় তিনি পিছনে রেখে যান হাজার উট, শত ঘোড়া, শত শত ভেড়া আর স্বর্ণরূপের অগণিত ভাণ্ডার। তার স্ত্রীদের জন্য বিপুল সম্পদ বরাদ্দ করেন। বদরের একশো সাহাবিকে চারশো দিনার করে দেন, জিহাদের পথে দেন পঞ্চাশ হাজার দিনার। শেষ পর্যন্ত আব্দুর রহমান ইবনে আওফের জীবন দেখায় যে সম্পদ আর আধ্যাত্মিকতা একসাথে চলতে পারে। সততা, পরিশ্রম, উদ্ভাবন আর দয়া, এই চারটি গুণ তাকে শুধু সফল ব্যবসায়ী বানায়নি, বরং মদিনার অর্থনীতির স্থপতি বানিয়েছে। তার গল্প প্রমাণ করে প্রকৃত সম্পদ আসে উপার্জন এবং দানের মিলন থেকে, আর সেই মিলনই তাকে ইতিহাসের সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের একজন করেছে।